এখন ধরো তুমি তোমার বাবা মার সাথে কোথাও জাহাজে করে বেড়াতে গেলে, তুমি জানো যে আমরা যখন কোথাও যাই তখন আমাদের অবস্থানের পরিবর্তন হয়, তার সাথে সাথে কিন্তু দ্রাঘিমা পরিবর্তন হয়। এখন হঠাৎ করে তুমি দেখলে কি তুমি এত দূরে চলে গেছো যেতে যেতে যে তোমার হঠাৎ করে তার দিনটাই পরিবর্তন হয়ে গেছে, তারিখ পরিবর্তন হয়ে যাচ্ছে। এটা খুবই অদ্ভুত একটা ব্যাপার না? চলো এই ব্যাপারটা সম্পর্কে আমরা আরেকটু ভালো করে জানি, যাতে এটা আর অদ্ভুত না লাগে আমাদের কাছে। তো আমরা জানি যে 1 ডিগ্রি যখন দ্রাঘিমা পরিবর্তন হয় তার জন্য 4 Minute সময় পরিবর্তন হয়ে যায়। এই কারণে যখন 15 ডিগ্রি দ্রাঘিমার পরিবর্তন হয় সেটার জন্য কিন্তু 60 Minute বা 1 ঘন্টা দ্রাঘিমার সময়ের পরিবর্তনটা হয়ে যাচ্ছে। একইভাবে যখন এভাবে আমরা 180 ডিগ্রি দ্রাঘিমা পরিবর্তন করে ফেলি বা 180 ডিগ্রি অবস্থান পরিবর্তন করে ফেলি, তখন দেখা যায় যে 12 ঘন্টা সময় আমার পার হয়ে গেছে বা সময় পরিবর্তিত হয়ে গেছে। তো এই কারণে ধরো তুমি আমাদের যে মূল মধ্যরেখায়, মূল মধ্যরেখা থেকে পূর্ব দিকে বেড়াতে যাচ্ছ, পূর্ব দিকে তুমি ধরো 180 ডিগ্রি বেড়াতে গেলে, 180 ডিগ্রি বেড়াতে গিয়ে তুমি একটা পশ্চিম রেখায় পৌঁছালে। এই পশ্চিম রেখায় যাওয়ার পর কিন্তু তোমার 12 ঘন্টা সময় পাল্টে গেল। এবং যেহেতু তুমি পূর্বে গেছো এই কারণে ধরো তুমি রওনা দিয়েছিলে সোমবার সকাল 10টায়, তুমি রওনা দিয়েছো সোমবার সকাল 10টায়। এই কারণে তুমি যখন 12 ঘন্টা পূর্বে গেলে তোমার সময়টা যোগ হবে, কারণ পূর্বে সময় আগে যায়। তাহলে সেখানে গিয়ে তুমি দেখলে সেখানে বাজে হচ্ছে সোমবার রাত 10টা, অর্থাৎ 12 ঘন্টা বেশি হয়ে গেছে। এরপর ধরো তুমি যাচ্ছ পশ্চিম দিকে। তো পশ্চিম দিকে নিয়ম আমরা কি জানি, পশ্চিম দিক যেহেতু সূর্যের কাছে পরে আসে এই কারণে সেখানে সময় কম হয়। তাহলে তুমি যদি পশ্চিম দিকে 180 ডিগ্রি চলে যাও, 180 ডিগ্রি চলে গেলে পশ্চিম দিকে তোমার সময় হয়ে যাবে 12 ঘন্টা কম, বিয়োগ 12 ঘন্টা সেখানে হয়ে যাবে। তো 12 ঘন্টা কম হলে সেখানে তুমি দেখবে কি সোমবার সকাল 10টা হলে তুমি সেখানে পৌঁছে দেখবে, তুমি ধরো তুমি রওনা দিয়েছো সোমবার সকাল 10টায়, সেখানে পৌঁছে তুমি দেখলে কি রবিবার রাত 8টা বাজে, কারণ এখানে 12 ঘন্টা সময় পিছিয়ে গেছে। কি অদ্ভুত, তুমি রওনা দিলে আগে আর পৌঁছালে আগের দিন। খুবই অদ্ভুত একটা ব্যাপার। আবার এটা তখন তোমার পশ্চিম রেখায় পৌঁছায়, কিন্তু আমাদের পৃথিবী কি একটা সমতল ভূমি? প্রশ্নই আসে না, আমাদের পৃথিবী হচ্ছে গোল। এই কারণে দেখা যায় এই মূল মধ্যরেখা থেকে তুমি যখন 180 ডিগ্রি পূর্বে যাও আর 180 ডিগ্রি পশ্চিমে যাও, ওটা আসলে একই রেখা। এখন তুমি আমাকে বলো যে একই রেখায় কি সোমবার রাত 10টা রবিবার রাত 10টা একসাথে হতে পারে? 24 ঘন্টার পার্থক্য কি একই রেখায় থাকতে পারে? প্রশ্নই আসে না, থাকতে পারে না। তো এই সমস্যাটা সমাধানের জন্য আমরা একটা তারিখ রেখা দিয়েছি, যেটা মেনে চললে আমাদের এই যে 24 ঘন্টার পার্থক্য, এত বড় একটা সমস্যা, এই সমস্যাটার সামনে আমাদেরকে না পড়তে হয়। তাহলে এই আন্তর্জাতিক তারিখ রেখাটা সম্পর্কে আমরা দেখি। তো এটা হচ্ছে এই যে এখানে নীল রেখাটা তুমি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা, আর লালটা হচ্ছে আমাদের মূল মধ্যরেখা।
এখন এটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের ওপর জলভাগে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা, সরি এটা 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা, এটাকে অবলম্বন করে একটা রেখা কল্পনা করা হয়। সেই কল্পিত রেখাটাকে আমরা আন্তর্জাতিক তারিখ রেখা বলছি। এখানে এই লাল রেখাটাকে অবলম্বন করে নীল রেখাটা কল্পনা করা হয়েছে। এখানে এই রেখাটা সাইবেরিয়ার উত্তর পূর্ব অঞ্চল, এই যে, তারপর ফিজি এবং চ্যাথাম দ্বীপপুঞ্জের পাশ দিয়ে যাচ্ছে, যে চ্যাথাম দ্বীপপুঞ্জ এটার পাশ দিয়ে এটা যাচ্ছে। এবং যেহেতু স্থলভাগে দিলে সেখানে একই দেশের মধ্যে সময়ের পার্থক্য হয়ে যাবে, সেজন্য স্থলভাগকে এড়িয়ে শুধুমাত্র জলভাগ দিয়ে এটাকে নেওয়া হয়। এবং এই কারণে দেখা গেছে যে এটা বেরিং প্রণালীর কাছে, এই যে বেরিং প্রণালীর কাছে এটা 12 ডিগ্রি তোমার, তারপর চ্যাথাম দ্বীপপুঞ্জের কাছে এটা হচ্ছে 11 ডিগ্রি এবং পূর্ব অ্যালিউশিয়ান দ্বীপপুঞ্জের কাছে এটা একদম 70 ডিগ্রি তোমার বেঁকে যাচ্ছে। এই বাঁকানো রেখাটাই হচ্ছে আমাদের আন্তর্জাতিক তারিখ রেখা। এখনও কিন্তু আমরা বুঝিনি যে ওই যে 24 ঘন্টার পার্থক্য, এটার জন্য আমরা কি করব। এটার জন্য আমরা যখন তুমি গ্রিনিচ রেখা থেকে পূর্ব দিকে যাচ্ছ, আমরা জানি সময় বেশি বেশি হয়ে যাবে একদিন, এই কারণে তোমার একদিন বিয়োগ করতে হবে। তুমি গ্রিনিচ থেকে একদিন যদি বিয়োগ করো তাহলেই তুমি দেখতে পাবে যে তুমি তোমার আগের সময় ঠিক সময় তুমি চলে এসেছো। আর যখন তুমি পশ্চিম দিকে যাচ্ছ তোমার তখন সময় আরও কমে যাচ্ছে, এই কারণে তুমি একদিন যোগ করবে। এই একটা দিন যোগ করলে তুমি দেখবে কি তোমার সময় একই হচ্ছে। তার মানে তুমি যখন গ্রিনিচ থেকে পূর্ব দিকে 180 ডিগ্রি চলে যাচ্ছ, গিয়ে তুমি একদিন বিয়োগ করে দিবে সেই তারিখ থেকে, তাহলে তুমি দেখবে কি তুমি একটা প্রমাণ তারিখে আছো। আর পশ্চিম দিকে গেলে যেহেতু পশ্চিমের সময় কমে, তুমি সেখানে একদিন যোগ করে ব্যাপারটাকে একদম ব্যালেন্স করে ফেলবে। এখন তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে 15 ডিগ্রি দ্রাঘিমা পরিবর্তনের জন্য সময়ের পার্থক্য হয় কত Minute? তাহলে আমরা জানি যে 1 ডিগ্রির জন্য সময়ের পার্থক্য হয় 4 Minute, তাহলে 15 ডিগ্রির জন্য হবে 4 গুণ 60 Minute, সরি 4 গুণ 15 Minute. 4 গুণ 15কে করলে আমাদের আসে হচ্ছে 60 Minute. দেখো তো অপশনে কি 60 মিনিটটা আছে? নেই, কিন্তু এখানে আছে 1 ঘন্টা। আমরা জানি 60 Minute সমান হচ্ছে 1 ঘন্টা, তাহলে উত্তর হবে 1 ঘন্টা। তোমাদের কিন্তু পরীক্ষায় এরকম একটু ট্রিকি কোশ্চেন আসতে পারে, তোমাদের একটু অঙ্কটা করে মাথাটা খাটালেই দেখবে তুমি পেরে গেছো, খুবই সহজ। তাহলে এই পাঠে আমরা এই ভিডিওতে শিখলাম যে আন্তর্জাতিক তারিখ রেখা কেন প্রয়োজন এবং কিভাবে আমরা ওই সমস্যাটার সমাধান করতে পারি। এরপর আমরা এই যে এতগুলো কাল্পনিক রেখার কথা জানলাম, এগুলোর ভূমিকা সম্পর্কে জানবো।